জামায়াত জন্মগতভাবে একটি সন্ত্রাসী দল, যে কারণে অপরাজনীতি থেকে নিজের সন্তানদেরকে দূরে রেখেছেন দলটির প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী। মন্তব্য তারই ছেলে সৈয়দ হায়দার ফারুক মওদুদীর। ঢাকা সফরকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, জামায়াতের উচিত একাত্তরের অপকর্মের জন্য ক্ষমা চাওয়া।
পাকিস্তানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর অপরাধে সেদেশের সরকার ফাঁসির দণ্ড দিয়েছিল জামায়াতের প্রতিষ্ঠাতা মওদুদীকে। পাক বাহিনী প্রধান জেনারেল নিয়াজির নিয়মিত যাতায়াত ছিল মওদুদীর বাসায়। সেই সূত্রে মওদুদী পুত্র ফারুক জানালেন, মুক্তিযুদ্ধের সময় আল বদর ও আল শামস বাহিনীর কর্মকাণ্ড সংক্রান্ত নিয়াজির কথোপকথন।
इसलिए कि जनरल नियाजी ने मेरे घर में बैठकर इन लोगों से कहा
জেনারেল নিয়াজি আমাদের বাসায় বসে বলেছেন, আলবদর আল শামস তো আমরাই বানিয়েছি, আমরাই তাদের প্রশিক্ষণ দিয়েছি।
बनाई असला नहीं दी।
বাংলাদেশের জামায়াতের নায়েবে আমির ছিলেন এসব বাহিনীর প্রধান।
और ये अच्छा चलिए, आप
সে সময় তিনি রিপোর্ট করেছেন কবে কত বাঙালিকে হত্যা করা হয়েছে। জামায়াত কিভাবে এসব অস্বীকার করতে পারে? তাদের উচিত ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া।
आप ये तो बात कहिए ना, आप मानिए तो सही कि आपसे गलती हो गई है।
মওদুদী পুত্র জানান, তার পিতা কোনোদিন তার সন্তানদেরকে জামায়াতের রাজনীতির সংস্পর্শে আসতে দেননি।
बात ये, उन्होंने कभी हमें कोई किताब नहीं दी पढ़ने के लिए,
জামায়াতের কোনো বই তিনি আমাদেরকে পড়তে দেননি, কোনো দিন কোনো দলীয় কর্মকাণ্ডেও অংশ নিতে দেননি।
ना उन्होंने कभी जमात
জন্মগতভাবেই জামায়াত সন্ত্রাসী দল।
हिजबुल्लाह बना
এমনকি জামায়াত প্রতিষ্ঠার আগে দলের ম্যানিফেস্টো দেখে কংগ্রেস নেতা মাওলানা আবুল কালাম আজাদ নিষেধ করেছিলেন।
हुकूमत इलाहिया और इस्लामी निज़ाम और इस्लामी
বলেছিলেন, সব সাম্প্রদায়িক অপশক্তি তোমার দলে ভিড়বে।
हासिल नहीं। जब तुम ये काम करोगे तो सारे मजहबी जराइम पेशा लोग जब तुम्हारे गिर्द जमा हो जाए।
তাই হয়েছে।
নিজেদেরকে ইসলামী দল হিসেবে জাহির করে জামায়াত অন্যায় কাজ করছে বলে মনে করেন মওদুদী পুত্র।
मारने वाला अल्लाह अकबर कहता है, मारने वाला ला इलाहा इल्लल्लाह।
একই দেশের একই ধর্মের মানুষ একজন আরেকজনকে আল্লাহু আকবর বলে হত্যা করছে। নিহত ব্যক্তি বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। এ কি করে হয়? জামায়াত ইসলামী নাম দিয়ে নিজেদেরকে ইসলামের ধারক বাহক হিসেবে জাহির করা ভীষণ অন্যায়।
ये नहीं हो सकता।
যুদ্ধাপরাধের দায়ে জামাত নেতাদের বিচার প্রসঙ্গে তিনি বলেন, অপরাধীকে শাস্তি পেতেই হবে।
वाले लोग आप इनके साथ करते हैं कि मारने वाला अल्लाह अकबर कहता है, मारने वाला ला इलाहा इल्लल्लाह।
Sultana Rahman, Independent News, Dhaka.